শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে চলার প্রতিটা মুহূর্তে আমার বাণী অক্ষরে অক্ষরে পালিত হবে। আমি কে? আমি হলাম সময়, আর আমি প্রতিটা মানুষের সাথে মিলেমিশে থাকব। ভালো কর্মের ফল এই জন্মেই ভোগ করে যেতে হবে, তেমনি খারাপ কর্মের ফলও এই জন্মেই ভোগ করতে হবে। জীবনে চলার পথে এটা চিন্তা করো না এক মাসে অথবা এক বছরে কি হতে পারে, তবে এটা চিন্তা করো চব্বিশ ঘন্টাতে কি হতে পারে। এক মিনিটে জীবন বদলে যাবে না, কিন্তু এক মিনিটের সিদ্ধান্ত জীবন একেবারে বদলে দেবে। নিজের ওপর ভরসা রাখতে হবে, সেটাই আপনাকে শক্তিশালী করে তুলবে। যদি আপনি অন্যের ওপর ভরসা করে থাকেন তাহলে সেটা আপনার দুর্বলতা হয়ে যাবে। আমাদের শরীরে সবথেকে হালকা জিনিস জিহ্বা, কিন্তু অনেক ব্যক্তিরা এর ওজন সামলাতে পারে না। সফলতা পেতে গেলে আপনাকে অদম্য পরিশ্রম করতে হবে, তবেই সফলতা আসবে। একবার ভেবে দেখুন তো, কোনো নদী যদি তার গতিপথে না চলে মাঝখানেই দাঁড়িয়ে যেত তাহলে কি হতো? হ্যাঁ, একটা সময়ের পর নদীটা শুকিয়ে যেত কিংবা পাকে পরিণত হতো। ঠিক একইভাবে সফলতা না আসা অবধি চেষ্টা করে যেতেই হবে। মাঝপথে হতাশ হয়ে দাঁড়িয়ে পড়বেন না। যেখানে তোমার দুঃখের কেউ কদর দেবে না, সেখানে তোমার দুঃখ না করাই ভালো। অন্যের সমালোচনাকে বেশি গুরুত্ব না দেওয়াই ভালো। অন্যের সমালোচনাকে গুরুত্ব দিতে থাকলে একসময় আপনার পজিটিভ চিন্তা আপনার মধ্যে থেকে চলে যাবে আর নেগেটিভ চিন্তা আপনার শরীরে আশ্রয় নেবে। তার ফলে আপনি আপনার সত্যকে হারিয়ে ফেলবেন। যতদিন তুমি ভয় পেতে থাকবে ততদিন তোমার জীবনের সিদ্ধান্ত অন্য লোকে নিতে থাকবে। এই দুনিয়াতে যত মিষ্টি কথা বলবেন তত মানুষ আপনাকে ভালোবাসবে, আর আপনি যত উচিত কথা বলবেন তত লোকে আপনার থেকে দূরে সরে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, শরীর যার সুন্দর তাকে গোটা পৃথিবী পছন্দ করে, কিন্তু আত্মা যার সুন্দর আমি তাকে পছন্দ করি। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, মিথ্যা ব্যক্তির উঁচু আওয়াজ সত্য ব্যক্তিকে চুপ করিয়ে দিতে পারে, কিন্তু সত্য ব্যক্তির সেই চুপ থাকা মিথ্যে ব্যক্তির গোড়া উপড়ে দিতে পারে। মানুষ কতটা বৈচিত্র্য হতে পারে। মানুষ সবসময় কালকে প্রাধান্য দেয়। শুধু তাই নয়, স্বপ্নও দেখতে পায় কালকে প্রাধান্য দেওয়ার। যেমন আমি এটা কাল শুরু করব, কাল আমি ওটা সম্পূর্ণ করব। অথচ কাল একটা বিচিত্র শব্দ, আমরা শুধু কাল দেখতে পাই, অথচ এই কাল যখন সামনে আসে তখন বর্তমানে পরিণত হয়। আবার বর্তমানে দাঁড়িয়ে সেই আবার কালই রয়ে যায়। এই কাল একটা মিথ্যা সান্ত্বনা দেয় শুধু আসার, কিন্তু সে কখনোই আসে না। কিন্তু আপনার হাতে যেটা আছে সেটা হলো আজ, অর্থাৎ বর্তমান। তাই আপনি যা করতে চান তা কাল নয়, সেটা আজই করতে হবে। কারণ আজ যা করবেন সেটাই আপনার ভবিষ্যৎ সুন্দর করবে। ভবিষ্যৎ নিয়ে ভাবলে আপনার হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতে করা কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের করা কর্মফল হবে। পরমাত্মার উপর শ্রদ্ধা রাখতে হবে, কিন্তু নিজের আত্মার ওপরও বিশ্বাস রাখতে হবে। কেননা এই পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যেটা আপনি করতে পারবেন না। প্রতিটা ছেলের মধ্যে নারায়ণ বাস করে, আর প্রতিটা মেয়ের মধ্যে বাস করে লক্ষ্মী। আপনাকেই চিনতে হবে নারায়ণ অথবা লক্ষ্মীকে, তবেই বদলে দিতে পারবেন সময়ের চক্রকে। তাহলেই আমি তুষ্ট হব। এটা কখনো ভেবে দেখেছেন এই জগৎ সংসারে আপনারা সবথেকে বেশি কার সাথে জড়িয়ে আছেন? কেউ বলবেন মা বাবা, আবার কেউ বলবেন সন্তান, আবার কেউ বলবে বন্ধু বান্ধব, কিন্তু এগুলো একটিও না। আপনারা এই জগৎ সংসারে সবচেয়ে বেশি জড়িয়ে আছেন সময়ের সাথে। সময় হচ্ছে আপনাদের ভূত, সময় হচ্ছে বর্তমান, আবার এই সময় হচ্ছে আপনাদের ভবিষ্যৎ। আপনি যদি ধর্মের পথে চলতে থাকেন তাহলে আপনাকে ঈশ্বরের কাছে চাইতে হবে, কিন্তু আপনি যদি কর্ম করেন তাহলে ঈশ্বরকে আপনাকে দিতে হবে। কর্ম তো সবাই করে, কিন্তু প্রকৃত ধর্মকে নিয়ে ভালো কর্ম করলে আপনি ঈশ্বরের আশিস লাভ করবেন। কেউ আপনার সাথে খারাপ করলে সেটা তার কর্ম, কিন্তু আপনি যদি কারোর সাথে খারাপ না করেন তাহলে এটা আপনার ধর্ম।